আসসালামু আলাইকুম viewers, land surveyor B D R YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিখব যে কিভাবে আপনার বাড়িতে কতটি পিলার লাগে বা এই বাড়ির পিলারের সংখ্যা কিভাবে আমরা বের করব। যে আমরা যদি একটা তিন শতাংশ অথবা চার শতাংশ একটা জমি অথবা প্লটে আমরা যদি বাড়ি করতে যাই বা বিল্ডিং করতে যাই, তখন আমাদের কতটি পিলার লাগবে, এই পিলারের সংখ্যা আমরা আজকে শিখব। তো দেখুন ভিউয়ার্স, আমাদের আগে জানতে হবে যে একটা পিলার থেকে অন্য আরেকটা পিলারের দূরত্ব। তো এটা জানার জন্য এই যে দেখুন আমাদের দূরত্ব হচ্ছে আপনার ফাইভ মিটার। তো আমি যদি ফাইভ মিটারে আপনার ফিটে নেই তখন আমার আসে সাড়ে ষোলো ফিট, প্রায় ষোলো দশমিক চার ফিট। তো মোটামুটি আমরা সতেরো ফিট, আঠারো ফিট বা পনেরো ফিট, ষোলো ফিট এর মধ্যে আমরা দূরত্বটা দিতে পারবো। ঠিক আছে ভিউয়ার্স, তো দেখুন আমার এই বাহুটা আপনার চৌত্রিশ ফিট, এই বাহুটা আমার চৌত্রিশ ফিট, এই বাহুটা আমার পঞ্চাশ ফিট, এই বাহুটা আমার পঞ্চাশ ফিট। তো প্রথমে আমি এইখান থেকে শুরু করব যে আমার মনে করুন যে আমার এখান থেকে যেহেতু আমার ষোলো দশমিক চার ফিট, তো আমি এখান থেকে মোটামুটি এই বাহুটা যেহেতু আমার চৌত্রিশ ফিট, তো আমি এখান থেকে সতেরো ফিটে একটা পিলার নিলাম, যে এটার মিডলে আসলো আমার সাপোজ যে পিলার নাম্বার ওয়ান, এই এইটা সরি এটা ওয়ান আর আপনার এটা টু, আর এই যে এখানে একটা হয়ে গেল। তো এখান থেকে এখানে দূরত্বটা কত ভিউয়ার্স, সতেরো ফিট, আর এখান থেকে এখানে সতেরো ফিট, আর এটা আপনার তিন নাম্বার পিলার। তারপর আমি এখান থেকে সেম একই ফর্মুলাতে এখানে আবার একটা পিলার নিলাম, যেটার দূরত্ব আপনার মোটামুটি সতেরো ফিট, যে আপনার এই দূরত্বটা সতেরো ফিট। আবার আমি এখান থেকে এখানে একটা পিলার নিলাম যেটার দূরত্ব আপনার সতেরো ফিট বা ফাইভ মিটারের কাছাকাছি। তো ভিউয়ার্স দেখুন যে আমার এখানে এই দূরত্বটা পঞ্চাশ ফিট, এখান থেকে এখানে দূরত্বটা আমার পঞ্চাশ ফিট। তো সতেরো আর সতেরো চৌত্রিশ, আর থাকতেছে কত ভিউয়ার্স, ষোলো ফিট। তার মানে এই যে দেখুন এইখানে দূরত্বটা, তার মানে আমার মোটামুটি হয়ে যাইতেছে। যে এখন আমি এটার নাম দিলাম আপনার, আবার এখান থেকে এখানে, এই যে এখান থেকে এখানে আমি আরেকটা পিলার নিলাম এই এই বরাবর মিডলে, তারপর আপনার এখানে একটা নিলাম। ঠিক আছে ভিউয়ার্স, আবার সেম এখানে একটা নিলাম, তারপর আমরা এখানে একটা নিলাম। তো এখন আমরা দেখি যে আমাদের পিলার কটা হইতেছে আপনার, একটা দুইটা তিনটা, এটা দিলাম আমি চার নাম্বার পিলার, এটা আপনার পাঁচ নাম্বার পিলার, এটা ছয় নাম্বার পিলার, এটা আপনার সাত নাম্বার, এটা আপনার আট নাম্বার, এটা নয় নাম্বার, এটা দশ নাম্বার। আর ভিউয়ার্স এখানে আমাদের একটা হবে, এই যে এখান থেকে এখানে যেহেতু চৌত্রিশ ফিট, আমরা এখানে একটা নিয়ে নিলাম। তো এখানে এটা আমরা এগারো নাম্বার পিলার দিলাম, আর এটা আমাদের বারো নাম্বার পিলার। তো ভিউয়ার্স এভাবে খুব সহজে আমরা আমাদের পিলারগুলো হিসাব করতে পারি। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা যেন কখনো পিলার দূরত্বটা যেন আমাদের আঠারো ফিটের বেশি না হয়। আমরা চেষ্টা করব পনেরো থেকে সতেরো ফুট এই এতটুকুর মধ্যে রাখার। ঠিক আছে, তো এইভাবে আমরা আমাদের খুব সহজে আমাদের বাড়ির ছাদে অথবা বাড়িতে কত কতগুলা পিলার লাগবে খুব সহজে হিসাব করতে পারি।
তো এই যে দেখুন আমি প্রথম থেকে আবার দেখাচ্ছি যে আমার এই বাহুটা চৌত্রিশ ফিট, তো আমি এখান থেকে এই যে এখানে সতেরো ফিট নিলাম, এই যে এই এখান থেকে এখানে সতেরো ফিট, এখান থেকে এখানে সতেরো ফিট, তো আমার এখানে একটা পিলার হয়ে গেছে। তারপর এখান থেকে এখানে আমি সতেরো ফিট নিলাম, আর এখান থেকে এখানে সতেরো ফিট নিলাম। তো আমার যেহেতু পঞ্চাশ ফিট এখানে, তো সতেরো সতেরো চৌত্রিশ চলে গেছে, তো আমার বাকি থাকতেছে আপনার ষোলো ফিট, এই যে ষোলো ফিট, ঠিক আছে। তারপর আমি এখান থেকে এখানে এই যে পিলারটা দেখুন, এই যে এখান থেকে এখানে, এটাও কিন্তু আপনার দূরত্বটা আমাদের এই সতেরো ফিট, সতেরো ফিট। এখান থেকে এখানে দূরত্বটা এই যে এই দূরত্বটা সেম দূরত্ব ষোলো ফিট, আর এখান থেকে এখানে আমাদের আপনার এই সতেরো ফিট। আবার এগুলা এখন আমরা এগুলা দিয়ে আপনার বিম অথবা টানা যেটাই বলি আমরা এইভাবে, তা আমাদের মোটামুটি এই এই প্লটটা আমরা এই দেখি যে এখানে কতটুকু আছে। এখানে আমার আছে যে আপনার পঞ্চাশ গুণন পঁয়ত্রিশ, তাহলে আপনার সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স। তা আমার এখানে আপনার চার শতাংশ, আমার এই এই যে জমিটা বা এই যে আমার ড্রয়িংটা, এটা আপনার চার শতাংশের মধ্যে, যে আমার তো চার শতাংশের মধ্যে মোটামুটি আমার বারোটা পিলার লাগতেছে। যে কয়টা, এই যে দেখুন আমি এই পিলারগুলোর নাম দিছি। দেখুন এইখানে ভিউয়ার্স আরেকটা বিষয়, এখানে আরেকটা বিষয় আছে যে আপনার এই যে দেখুন যে কর্নার যে পিলারগুলো আছে এগুলো আপনার লোড একটু কম হলেও হয়, কিন্তু মিডলে যে পিলারগুলো হবে এগুলোর লোড আপনার বেশি দিতে হয়। মানে আপনার রড আপনি যদি এখানে যদি আপনি ষোলো এম এম রড ইউজ করেন, তো এখানে আপনার বিশ এম এম বা চব্বিশ এম এম রড ইউজ করতে হয়, যে যদি আপনি অন্তত পাঁচতলা বা ছয়তলা ফাউন্ডেশন করতেছেন। তো ভিউয়ার্স আজকের মতো ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।